আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ব্রাইডাল কালেকশন দেখাবো। আর এই ব্রাইডাল কালেকশনগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার সিঁদুর লাল, অনেক সুন্দর ডিজাইন। দেখেন আপনার কাজের মানটা দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রিয়েল স্টোন এবং স্প্রিং জরি সুতার কাজ। পুরোটা শাড়ি আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে।
আঁচলটা এই যে ডাবল আঁচল, সুন্দর।
হ্যাঁ, আঁচলটা আপনার বড় আঁচল পাচ্ছেন, পুরো শাড়ি আপনার স্ক্রিনশট নিয়ে নেন। পাশেই আমরা ওড়নাটা ডিসপ্লে করছি, এটা কিন্তু ওড়না সহ শাড়ি। দেখেন সম্পূর্ণটা ওড়না সহ শাড়ি।
আর ফেব্রিক্সটা হলো পিওর ইটালিয়ান,
আর ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্ক পুরো শাড়িটা।
এই যে পুরোটা
আর এই শাড়ির প্রাইস থাকবে 12,500 টাকা, মাত্র 12,500 টাকা পাচ্ছেন।
মাত্র 12,500।
ব্লাউজ পিসটা দেখা দেবে, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সাথে আপনার যেগুলোর সাথে ওড়না আছে ওড়না দেখিয়ে দেবো, আবার ওড়না ছাড়াও কিছু বিয়ের শাড়ি হয় সেগুলোও দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে পার্পল কালার, এই কালারটাও সুন্দর। আর পার্পল কালারের ওড়নাটাও থাকবে আপনার ম্যাচিং। দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং শাড়ি। স্ক্রিনশট নিয়ে রাখেন, ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন আপনারা আমাদের বসুন্ধরা শাড়ির দোকানে চলে আসবেন। এটার প্রাইসও থাকতেছে আপনার 12,500 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর। এবং এটার কাজগুলো কিন্তু একেবারে চিকন লতার কাজ। পাড়টা দেখেন একটু ছোট পাড়, যারা একটু শর্ট পাড় চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো। এটার প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
12,500।
12,500। এটা কিন্তু আপনার ওড়না ছাড়া। তো এগুলোর সাথে কিন্তু আপনারা ওড়না ম্যাচিং করে নিতে পারবেন, আমাদের কাছে ওড়না আছে। আর এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা আরেকটা ডিজাইন, এটা ওড়না সহ। এটা ওড়নাটা দেখেন তো সামনে, ম্যাচিং ওড়না থাকতেছে। ওয়াও, খুব সুন্দর। এটার প্রাইসও 12,500 টাকা থাকবে। আচ্ছা, এইটার ফ্যাব্রিক্স কিন্তু আপনারা জর্জেটের ফ্যাব্রিক্স পাচ্ছেন, ফ্যাব্রিক্সটা জর্জেট থাকবে এবং এটার পাড়টা খুবই চওড়া। আপনারা একটু বড় পাড় যারা পরতে পছন্দ করেন তাদের জন্য সব ধরনের কালেকশনই আমাদের রাখা হয়েছে। আপনারা চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়িতে, আমাদের নূর ম্যানশন মার্কেট 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। আচ্ছা, এইটার প্রাইসও আপনার 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যারা বিয়ের শাড়িতে আপনারা একটু লাইট কালার চাচ্ছেন বউ ভাতের জন্য পরার জন্য, এই ডিজাইনটা দেখতে পারেন, পিঙ্ক কালার, এটা ইটালিয়ান ক্রেপ সিল্ক। এটার প্রাইসও 12,500 টাকা ওড়না সহ।
এবার আরেকটু প্রিমিয়াম কোয়ালিটিতে গেলাম আমরা। এটাও ইটালিয়ান ক্রেপ সিল্ক, কিন্তু এটা ওড়না সহ শাড়ি, খুব সুন্দর একটা ডিজাইন। আসলে বসুন্ধরা শাড়িতে আপনারা আসবেন, একেবারে যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন না তা না, আমরা কিন্তু সব ধরনের কালেকশনই রাখি। এটা কিন্তু ওড়নাটা আজকে আমাদেরকে হাবিব আপনাদেরকে শাড়ি খুলে ওড়না খুলে দেখাচ্ছে। এটা ওড়নাটা এমনি সামনে রাখো হাবিবি। এই যে দেখেন ওড়নাটা একটা ছোট্টখাটো একটা শাড়ি, খুব গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আচ্ছা, এটার প্রাইসটা কত?
15,500, মাত্র 15,500।
15,500 টাকা মাত্র। আচ্ছা, পাশে আর একটা খড়ি কালার, এটাও সেম প্রাইজের, এটাও খুব সুন্দর। এবং ওড়নাটা দেখেন, আমার কাছে ওড়না গর্জিয়াস লাগতেছে, খুবই সুন্দর ওড়না, 15,000 টাকা। আচ্ছা, এই কালারটা দেখেন তো, কলিজা মেরুন কালার, খুবই সুন্দর। এটা আরও গর্জিয়াস, আরও প্রিমিয়াম। দেখেন কত সুন্দর কাজ, সম্পূর্ণটা আপনার রিয়েল স্টোন এবং হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণটা স্প্রিং জোরে সুতো দিয়ে কাজ করা থাকবে। ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। দেখেন, যারা আপনারা আমাদের ভিউয়ার্স এবং ফলোয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু কিছু কথা বলি। যারা আপনারা এই দামগুলো শুনতেছেন, অনেকে বলেন যে ভাই একটু কম হবে না, এটা সেটা। আমি বলবো যে এগুলো আমাদের অফার প্রাইস, আপনারা এগুলো বার্গেনিং করবেন না। এটার প্রাইস থাকতেছে 18,000 টাকা, 18,500 টাকা।
18,500, 18,500।
আচ্ছা, পাশে আরেকটা আছে, এই শাড়িটাও খুবই সুন্দর, আঁচল করা আছে বড় এবং পাড়ের ডিজাইন দেখেন, বডির কাজ। এটার ওড়নাটাও আপনার গর্জিয়াস। এটার প্রাইস পড়বে 15,500 টাকা, এটা ফিক্সড অফার প্রাইস। এই যে দেখেন, পার্পেল কালার অনেকে পছন্দ করেন। সেকেন্ড শাড়ি হিসেবে আমি বলবো যে এই কালারগুলো নিতে পারেন আপনারা যারা বউ ভাতে পড়তে চাচ্ছেন।
ওটা বলিস।
আবার বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবেও যে অনেকে কালার আপনার চেঞ্জ চাচ্ছেন, আপনারা এগুলো নিতে পারবেন। ওড়না সহ শাড়ি, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখেন। তো এইটা হইতেছে চেরি গোলাপি কালার, অনেক সুন্দর একটা কালার, ওড়নাটাও আপনারা গর্জিয়াস পাচ্ছেন। এটার প্রাইস 15,500 টাকা। আমি আবারও আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে। 2 নম্বর গেটটা সবসময় মনে রাখবেন, তাহলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। আর যারা অনলাইনে অর্ডার করে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে আমার নাম্বার এবং আমাদের বসের নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন এগুলো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।